দর্শক, প্রায় যুদ্ধের সাড়ে তিন মাস চলছে ইসরায়েল এবং বীর। এতদিন পর এসে আমাদের বীররা গত সাতই অক্টোবরে ইসরায়েলি ভূখণ্ডে যেই অভিযান চালিয়েছিল সেই অভিযানটিকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। বলছে একদিকে কিছু ভুল ছিল, কিন্তু এই অভিযানটা জরুরি ছিল। হঠাৎ করে বীর নেতাদের এমন বক্তব্যের পর নড়েচড়ে বসেছে ইসরায়েল থেকে শুরু করে পশ্চিমা রাষ্ট্র এবং আমাদের মতন যারা এই মানে যুদ্ধটা নিয়ে কাজ করছিলাম তাদের মনেও প্লাস মাইনাস নানান ধরনের চিন্তা ভাবনা আসছে। আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। এই অভিযানের সাড়ে তিন মাস পর বীররা সেই অভিযান নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। তো এই প্রতিবেদনটা দেখি যে মানে কেন হঠাৎ করে করলো বা কি বিষয় ছিল, স্পেসিফিকলি রিজনগুলো কি। ষোলো পৃষ্ঠার একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে। বলা হয়েছে যে দশকের পর দশক ধরে আমাদের উপর নিপীড়ন চালিয়ে আসছিল জায়নবাদীরা, দখল করা হচ্ছিল আমাদের ভূমি, তাই অভিযান চালানো ছিল বাধ্যতামূলক। প্রতিবেদনে অভিযানের বিভিন্ন কৌশল এবং পর্যায় সম্পর্কেও তুলে ধরা হয়েছে। এই যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে কৌশলগত কিছু কিছু ভুলও ছিল, এমনটাও বলছে আমাদের বীররা। মূল লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি ধ্বংস এবং সেনাদেরকে তুলে নিয়ে আসা, যাতে করে চাপ প্রয়োগ করা যায়। আর এই চাপ প্রয়োগ করার মাধ্যমে ইসরায়েলের কারাগারে আমাদের যে বিভিন্ন ভাই বোন বা বীর যোদ্ধারা, তাদের পরিবাররা আটক আছেন, তাদেরকে মুক্ত করা। বীরদের দাবি, আমাদের ধর্মে বেসামরিক নারী, শিশু ও বৃদ্ধের ক্ষতি করা নিষিদ্ধ। সেই কারণেই অভিযানে তারা ছিল হামলার বাহিরে। যোদ্ধাদেরকে যোদ্ধাদের বিরুদ্ধে নানান ধরনের মানবতা বিরোধী অপরাধের যেসব অভিযোগ এনেছে ইসরায়েল, সেগুলো ভিত্তিহীন, এমনটাও দাবি আমাদের স্বাধীনতাকামী সংগঠনটির। মানে ওই দিনের ঘটনার মূল টার্গেট কিন্তু জনতা ছিল না, বীররা অভিযান চালাইছিল সামরিক বাহিনীকে, যারা সেনা টেনা আছে এদেরকে নিয়ে আসা, বাট মাঝখানে যারা পড়ছে অন the situation তাদেরকে নিয়ে আসছে। আর আপনারা দেখেন যে তাদেরকে নিয়ে আসার পর তাদেরকে কিভাবে আমাদের বীররা আপ্যায়ন করছে, কিভাবে রাখছে, এখান থেকে মুক্ত হওয়া প্রত্যেকটা মানুষ দেশে ফিরে গিয়ে তাদের গণমাধ্যমে কিন্তু বক্তব্য দিয়েছে যে হ্যাঁ, আমাদেরকে এইভাবে ভালো রাখছে, এইভাবে ট্রিটমেন্ট দিছে। এদের মধ্যে যাদের অবস্থা খারাপ ছিল তাদেরকে কিন্তু বীররা মুক্ত করে দিছে। আর আটকাই রাখছে এখন পর্যন্ত কারে, যে একশো বারো জন এখন পর্যন্ত আছে, এরা প্রত্যেকেই কিন্তু সেনাবাহিনীর সদস্য, সেইখানে কিছু নারীও আছে। তবে আমাদের বীরদের সম্পর্কে বিভিন্ন সময় ইসরায়েলের যে বক্তব্য আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে দিচ্ছে যে তাদের নারী সেনাদেরকে নানানভাবে আমাদের ভাইরা মানে উল্টাপাল্টা আকাম করতেছে, এগুলো কিন্তু ভুল। বরঞ্চ কয়েকদিন আগে একটা প্রতিবেদন আসছে আমেরিকার, যে ইসরায়েল সেনাদের কি বলা যায় রংঢং পূরণ করার জন্য এই যে বিশাল সেনাবাহিনী সীমান্তে পাঠানো হয়েছে, ওইখানে ইসরায়েলের যারা নারী সেনা আছেন তাদেরকেও কিন্তু পাঠানো হয়েছে, যারা যুদ্ধ করে না, সেনাদের মনোরঞ্জন করে যেন যুদ্ধে চাঙ্গা থাকে। এখন আমাদের বীরদের মূল বক্তব্য হচ্ছে বীররা মনে করছিল যে এই ঘটনার পর যত কয়েক দশক পরে এই ধরনের বড় একটা ঘটনা ঘটিয়েছে, সেখানে মুসলিম রাষ্ট্রগুলোর একটা সহযোগিতা থাকবে। তো বীররা হতাশা প্রকাশ করছে যে এই পর্যন্ত আরব রাষ্ট্রগুলো যারা শক্তিশালী ভূমিকা আসার কথা, তারা কিন্তু কোনো রকম ভূমিকা রাখেনি। আর আমরাও দেখছি সৌদি তো সরাসরি ভাই ঘোষণা দিচ্ছে, দুবাই ঘোষণা দিচ্ছে, মানে নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু এখন সামনে আসতে যাচ্ছে। তো সম্ভবত খুব শীঘ্রই একটা চুক্তিতে যাচ্ছে বীররা এবং ইসরায়েল, কারণ পার্লামেন্টে ঘটনা হয়েছে, আবার আমাদের বীরদেরও এই প্রতিবেদনে অনেক কিছু উঠে এসেছে। তো সকল কিছু মিলিয়ে আমাদের বীরদের মূল বক্তব্য হচ্ছে এই অভিযানটা আসলে বাহিরের মানুষদের যে নিয়ে যাওয়া, এটা তাদের ভুল ছিল। আবার যুদ্ধ পরিচালনার ক্ষেত্রেও ছোটোখাটো অনেক ভুল ত্রুটি ছিল, বাট আস্তে আস্তে আমরা সক্ষম হচ্ছি। কিন্তু আশার কথা হচ্ছে যুদ্ধে আমরা ক্ষান্ত হব না। এখন একটু আলোচনা চলতেছে, মিশর, কাতার এবং ইসরায়েল তারা একটা হয়তো বৈঠক টৈঠক করতেছে, এটার সিদ্ধান্ত হয়তো সামনে আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।